আজকের লাইভটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি আজকে লাইভে আসার কারণ হচ্ছে আপনাদের যতজনের যা প্রবলেম আছে চেষ্টা করবো এখন সেটা যদি আপনারা থাকেন তো সলভ করার চেষ্টা করব। তো দেখা যাক কার কি প্রবলেম আছে, আসুন সেইটাকে সলভ করার জন্য চেষ্টা করি। এক মিনিট, একটু পেছনে ব্যাকগ্রাউন্ডে হয়তো একটু প্রবলেম হবে, তো যার যার যা কোশ্চেন থাকবে সেগুলো নিয়ে আজকে যে আসা যাক। দেখুন, প্রথমত একটা কথা বলি, আমি লাইভে আসার কারণটাই হচ্ছে অনেককে নানা রকম সময় আমি কোনো জবাব দিতে পারি না Credit Card বিষয়। তো এখন আমি জবাবটা দেবো, যার যা প্রশ্ন থাকবে আপনারা করতে পারেন একদম নির্দ্বিধায়। আর এবার আসছি হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি যেটা চালু করেছি। দেখুন, হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি যেটা চালু করেছি না, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে চালু করেছি যখন অনেক রকম নানা রকম ইয়েরাও আসছে, যারা হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করছে, বিশেষ করে তাদের উপর সন্দেহ কেন হয়, তারা এরকমই কন্ট্যাক্ট করে, কারণ তারা কমেন্ট করা শুরু করেছে যে আমি যে কাজটা করছি তারা ভুল করছি, ফোন করেও বলা শুরু করেছে। আমি সেগুলো এবার থেকে রেকর্ডিংয়ে দেওয়া শুরু করবো, যে ফোন করে ওরা এটা বলছে যে আপনারা এটা বন্ধ করুন, এটা ওপেন ওরা বলা শুরু করেছে যে যেটা করছো এটা করো না। তো এই যে যারা এজেন্টরা, এজেন্টরা আমাদের গ্রুপে ঢুকতে চায়, আমি এর জন্য ডাইরেক্ট বন্ধ করে দিয়েছি, আমি ছাড়া কেউ যেন না ঢোকাতে পারে আমাদের গ্রুপে। তো যে আসবে তাকে আমি একটাই কথা বারবার বলবো, গ্রুপে আসুন, সবাইকে স্বাগতম, কিন্তু তার আগে নামটা আপনাকে বলতেই লাগবে বস। নাম না বললে সাথে কোন ক্রেডিট কার্ডে কি প্রবলেম আছে। আর আরেকটা জিনিস যেটা দেখবো সেটা হচ্ছে যদি আমার অথেন্টিক মনে হয় তো আমি জয়েন করাবো, না হলে কিন্তু আমি তাদেরকেও না তার স্টেটমেন্টগুলো আমি দেখব যে অরিজিনালি সে জেনে বুঝে ইউজ করেছে, যেটা আমি সবাইকে বলি জেনে বুঝে ইউজ করেছে না জেনে বুঝে মানে ইউজ করতে করতে হয়ে গেছে, দুটোর মধ্যে তফাৎ থাকে। যে আমি জেনে বুঝে ক্রেডিট কার্ডটাকে ইউজ করলাম, ক্রেডিট কার্ডটাকে জেনে বুঝে ইউজ করে আমি টাকাটাকে খেয়ে ফেললাম, ওইটা একটা অপশান হয়। আরেকটা হচ্ছে অনেকে এটা করে যে আমি জেনে বুঝে না করে ইউজ করতে করতে একটা সময় গিয়ে শেষ হয়েছে। এই দুটো অপশানই হয়। তো আমার যেটা বক্তব্য হচ্ছে, যদি কেউ আসে তো আসুন, সবাইকে স্বাগতম, কিন্তু নাম, কোথায় থাকেন, এই দুটো অ্যাড্রেস দিতে লাগবে বস। না হলে কিন্তু সবসময় সব সুবিধা দেওয়া যায় না। এইটুকু না দিলে কিন্তু আমি জয়েন করাবো না, এটা ক্লিয়ার বলে দিচ্ছি আপনাদের। এবার আসা হোক যে ক্রেডিট কার্ডের কিছুদিনের মধ্যেই লোক আদালতের নোটিশ আসা শুরু করবে। তো যাদের যাদের কাছে এসে গেছে ভালো, না আসলে লোক আদালতের নোটিশ আসা শুরু করবে। আর লোক আদালতের নোটিশ আসলে আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা এই যে নানা রকম যে প্রবলেম হচ্ছে, যে অনেকে কোর্টের নোট কোর্টের নোটিশ দেখে ভয় পেয়ে যাচ্ছে, একদম করবেন না। হাই, আরেকজন এসছেন, আরেক যে এসছেন তাকেও বলে দিই, দেখুন আপনাদের চেনা জানাও যদি কেউ আসে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, তো তাকে স্বাগতম। দাদা আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম অ্যাড হতে চাই। অবশ্যই আমি তো বলছি অ্যাড করব, কিন্তু অ্যাড করার জন্য তোমার যেরকম নাম মনে আমার নিয়ে দেখেছি, তুমি আমাকে আমার ফোন নাম্বারটা আমি বলছি, লিখে নাও, eight triple seven eight triple seven two eight double zero one zero, eight triple seven two eight double zero one zero. ওখানে হোয়াটসঅ্যাপ করো, আমি করে দেবো। সন্দীপ ভট্টাচার্য, তুমি অনেকগুলো ভিডিওতে কমেন্টও করো, তো তোমার নাম আমার লাগবে না, তুমি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাকে জয়েন করে দেবো, ঠিক আছে? এবার বলি, কোনো রকম প্রবলেম হবে যদি কোনো কারণে কারোর ভাবুন বাড়িতে লোক আসছে, যেটা আমি বারবার বলি, ফোন আসলে ফোন তুমি হ্যান্ডেল করতে পারছো না, তখন আমার সাথে একবার কন্ট্যাক্ট করো, আমি সেই ব্যবস্থা করে দেবো। এবার হচ্ছে কথা, যদি কেউ ডাইরেক্ট আসে যে বাড়িতে লোক আসছে, বাড়িতে লোক আসলে কিভাবে হ্যান্ডেল করবো, ফোনটাকে এইভাবে ধরো, ফোনটাকে এইভাবে ধরে ডাইরেক্ট কথা বলো ওদের সাথে। ডাইরেক্ট লোক এসছে এইভাবে ফোনটা নিয়ে বেরাবে। আমি আজকের জন্য ফোন নিয়ে বেরিয়েছি, ফোনটা নিয়ে এইভাবে বেরাবে, ফোনটা নিয়ে বেরিয়ে আমি এনাকে কমেন্টটা করে দিই, ওকে, যাই হোক, তো ফোনটা নিয়ে এইভাবে বেরাবে, বেরিয়ে তাকে জিজ্ঞাসা করবে, দাদা আপনি কোথা থেকে এসছেন? একদম এইভাবে, দাদা আপনি কোথা থেকে এসছেন? আমি উনি বলবে আমি ফোনটা দেখেই উনি প্রথমত ঘাবড়ে যাবে, ফার্স্টেই বলি, ফোনটা দেখেই উনি ঘাবড়ে যাবে। ঘাবড়ে যাওয়ার পর উনি হয়তো তত করা শুরু করবে বা আপনাকে বলা শুরু করবে আমি ভিডিও ওখানে তুলছেন, বলবেন আমার সেফটির জন্য, এটা আমার সিকিউরিটি পারপাস, আপনাকে বলে দিচ্ছি আমি ভিডিও তুলছি, তো আপনি কোথা থেকে এসেছেন বলুন। উনি সাথে সাথে বলবে হচ্ছে যে আমি এসছি হচ্ছে এই কোনো নানা রকম ইয়ে যদি বলে যে আমি এসছি এই ব্যাংক থেকে, তো এইভাবে ভিডিওটাকে সামনে রেখে আপনি ডাইরেক্ট একটা কথা বলুন, আপনি এসছেন ভালো কথা, তো আমাকে একটা কথা বলছি, আপনি যখন এসছেন আপনার আই কার্ডটা দেখান। আই কার্ডটা দেখাবে, কন্টিনিউ ভিডিও কিন্তু অন থাকবে, আপনি আই কার্ডটা দেখান, ও I card দেখাবেন না, এতটুকু চ্যালেঞ্জ দিয়ে বলছি, I card না দেখালে একটা কথা বলবেন না ওদের সাথে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবেন। আর I card যদি না থাকে, যদি I card দেখিয়ে দেয়, হ্যাঁ এবার একটা কথা বলি, I card যদি ব্যাংকের লোক আসে, I card দেখালো, ওর মধ্যে ব্যাংকের নাম দেওয়া আছে, ডাইরেক্ট ব্যাংকের যে I card হয় সেটা হলে তাদের কোনো অথরাইজ লেটার লাগে না। যদি I card না থাকে, আপনি তাদেরকে ওপেন একটা কথা বলে অথরাইজ লেটার দেখান, ওরা বলবে অথরাইজ লেটার লাগে না, ওরা একটা কে ওই যে I card দেখাবে, ওর পেছনে দেখবেন লেখা থাকে যে আমি একে অথরাইজ করছি, আপনি তাকে দেখে ওপেন চ্যালেঞ্জ করুন, আমি দেব না, কোনো আপনার সাথে কথাই হবে না। আপনি I card দেখাবেন, দেখালে কথা বলবো, নাহলে যান এখান থেকে বাড়ি যান, নাহলে চত্থাবড়া খেয়ে যাবেন। ওপেন এইভাবে বলবেন। দেখুন আমি ভাইলেন্সের কথা বলছি, আমি মানছি, কিন্তু এটা বলাটা উচিত নয়, কিন্তু এইভাবেই এদেরকে অ্যান্সার দিতে হয় যে আপনার মানে আপনাকে একটা মূল্য দিয়ে বাড়ি বাড়ি পাঠিয়ে দেবো, ক্লিয়ারভাবে বলছি, মূল্য দেবো, নাহলে পাঁচটা আঙ্গুলের দাগ আপনার সাথে যাবে, এইভাবেই আপনি বলুন। যদি অথরাইজ লেটার I card না থাকে, ইলিগালভাবে এসছে, আপনি তাদের সাথে এইভাবেই ট্রিট করুন, বা তার থেকে বড় আপনি হান্ড্রেড ডাইলে কল করতে পারেন, যদি ওরা বাড়ির সামনে চেল্লাচিল্লি করে, বা ওদের ভিডিও তুলবেন। প্রথমত বারবার বলছি ভিডিওটা তুলবেন, এইভাবে কন্টিনিউ এইভাবে রেখে ভিডিও তুলতে থাকবেন, ভিডিও তুলে আমাদেরকে পাঠান। আর আমি আপনাকে এটাও বলে দেবো যে কীভাবে এসকেলেশন করতে হবে। একবার যদি ভিডিও হাতে পেয়ে যান না আপনারা, চ্যালেঞ্জ দিয়ে বলছি, ব্যাংক আপনাকে বলবে যে ঠিক আছে ছাড়ুন, আপনি এত টাকায় সেটেলমেন্ট করুন। টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের সেটেলমেন্টে আসতে বাধ্য হবে যদি আপনি ভিডিওটা তোলা শুরু করেন এইভাবে। এইভাবে শুধু ভিডিও তোলা শুরু করুন, ব্যাস, বাকিটা বুঝে নেবো আমরা। এদের ভিডিও লাগবে আমাদের। হ্যাঁ, কোনো রকম বাজে কথা বলছে, বাড়ির আশেপাশের লোকদের বলছে, আপনি ভিডিও তুলবেন সেটা, সেইটারও আমরা এসকেলেশন দেবো। এসকেলেশন হচ্ছে সবথেকে বড় হাতিয়ার আমাদের কাছে। ভয় একদম পাবেন না এদের কাছ থেকে। এরা ফোন করে নানা রকম কথা বলবে। এখন সবথেকে বড় একটা মজাদার জিনিস এখন দেখা যায় যে আপনাকে ওরা হয়তো কিছুদিন হয়ে গেছে আপনার, আপনাকে হয়তো এরা বলবে যে আমার আপনার ক্রেডিট কার্ডের জন্য আমি ফর্টি পার্সেন্ট রিমুভ করে দিচ্ছি, এর বেশি আর কোনোদিনও আসবে না। আপনি তাহলে হেসে বলবেন, দাদা আমার দরকার টোয়েন্টি পার্সেন্ট, যেদিন আসবে সেদিন করবো, নাহলে করবো না, যান, এতটুকু বলে দেবেন। এবার আসছি লোনে। দেখুন লোন যদি হয় না, লোনে এসিএস বাউন্সের সেকশন টোয়েন্টি ফাইভ কেস করতে পারে, কিন্তু ওরা করে না। দেখুন, আপনারা এক দেড় লাখ টাকার কেসে সেকশন টোয়েন্টি ফাইভ লাগায় না। যদি কোনো কারণে লাগিয়ে দেয়, আপনি ভাববেন আপনার জন্য ভালো হলো। দেড় লাখ টাকার লোন আপনি পাঁচশো টাকা করে বছরে তিনবার কোর্টে গিয়ে শুধু হাজিরা দেবেন, ব্যাস শেষ। তিন থেকে চারবার দু হাজার টাকা যাবে। কিন্তু ওর মিডিলে একবারও ওরা আপনার সাথে কোনো রকমভাবে ফোন করতে পারবে না, হ্যারাসমেন্ট তো দূরের কথা, ফোন পর্যন্ত করতে পারবে না, বাড়িতে পর্যন্ত আসতে পারবে না। আপনি বুক ঠুকে থাকুন, কোনো লজ্জা পান না। দেখুন, আপনি Credit Card নিয়েছেন, আমার কথা একটা Credit Card আপনি নিয়েছেন, Credit Card নেওয়ার পর কোনো রকম যদি আপনার প্রবলেম হচ্ছে, তাতে বাড়ির আশেপাশের লোকেরা আপনাকে হেল্প করবে না। তো ভয় পাবেন না, আপনাদের লড়াইটা আপনাদেরকে লড়তে হবে। তো লড়বেন এমনভাবে যাতে এদেরকে ভালোভাবে জবাব দেওয়া যায়। আমি বলছি না আপনি টাকাটা মেরে দিন, এখনও বলছি টাকা থাকলে দিয়ে দিন, টাকা না থাকলে ওদের বাবারা কিছু করতে পারবে না, এত বড় চ্যালেঞ্জ দিয়ে বলছি। দেখুন, আমরা মধ্যবিত্ত পরিবারের লোকেরা Credit Card পেয়েছি, পঁচিশ তিরিশ হাজার চল্লিশ হাজার যা ইনকাম করেছি Credit Card পেয়েছি, Credit Cardটা আমরা ইউজ করেছি কিন্তু বিপদে পড়েই বা ইউজ করতে করতে একটা হিউজ জায়গায় পৌঁছে গেছে যেখানে আমি আর দিতে পারছি না। ভালো কথা, দিতে পারছি না, আমি ওটাকে দিতে চাইছি, আপনারা লোন করে দিন, আমাদের অফার করুন যারা দিতে পারছেন না, যে আমাকে ছত্রিশ মাসের এটা লোন করে দিন, আমি দিতে পারবো, এক লাখ টাকা দিতে পারবো, ছত্রিশ মাসের লোন করে দিন, আমি লোনের মতন দেবো। এবার ওরা সেটা দিতে চায় না, এখান থেকে প্রবলেম চালু হয়। আপনি মিনিমাম দিয়ে দিতেই থাকবেন, মিনিমাম দিচ্ছেন, মিনিমাম দিচ্ছেন, মিনিমাম দেওয়া মানে আপনার ওই টাকাটা জলেই যাচ্ছে, এতটুকু বলে দিচ্ছি। মিনিমাম একদম দেবেন না, স্টপ লস। মিনিমাম আপনি তিন হাজার করে বা চার হাজার করে সাত হাজার করে যা দিচ্ছেন ওইটা আপনি রাখুন। ছ সাত মাস পর স্বামী যেভাবে বলছে এইভাবে ওদের সাথে থাকুন। যখন আপনার মনে হবে যে এক লাখ টাকার জন্য আপনি কুড়ি তিরিশ হাজার টাকা জোগাড় করে ফেলেছেন, আপনি সেই টাকাটা দিয়ে দেবেন ওদের, ব্যাস শেষ। মিনিমাম কেন দেবেন এটা আমাকে বলুন, মিনিমামটা দেবেন কেন? মিনিমাম হচ্ছে একটা সুদ, একদম ওদেরকে মিনিমাম দেবেন না, এতটুকু আমি বলবো। এবার হচ্ছে কথা, যদি আপনাদের কোনো প্রবলেম থাকে এখনই কথা বলতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার। আর কমেন্ট করুন, যে কোনো রকম প্রবলেম হলে আমাকে এখনই কমেন্ট করতে পারেন আপনারা। এবার হ্যাঁ, এবার আসি একটা সবথেকে বড় কথা, যে এখন লাইভে আছে যে দুজন, তাদের এটা বহুত বড় হেল্প হবে, কারণ আমি এটা ভিডিও করতে চাই না, কারণ বিশাল বড় ভিডিও হয়ে যায়। আজকে টাইম আছে তো বলে দিই। ওরা আপনার রিলেটিভকে কল করা কিন্তু শুরু করবে, বিশেষ করে এনবিএফসি কোম্পানি যেগুলো হচ্ছে নানা রকম লোন, আপনারা যেসব লোন থেকে নেন, কোনো ব্যাংক থেকে না, এনবিএফসি। কারণ আপনি যখন অ্যাপসটা ডাউনলোড করেছেন, ওই অ্যাপসে ওরা কন্ট্যাক্ট সিং চেয়েছে, তো আপনার কাছ থেকে ওরা চাইবেই হচ্ছে মেনলি যেটা বলছি সেটা, যখনই কন্ট্যাক্ট লিস্ট সিঙ্ক করে নিল, সিঙ্ক করার পর ওই যে কন্ট্যাক্ট লিস্টটা ওদের কাছে চলে গেল। এবার ওদের মধ্যে মামা, দাদা, জ্যাঠা, কাকু, অফিস, বন্ধু, ফ্রেন্ড, দাদা, শ্বশুরমশাই, নানা রকম ওইগুলোকে বের করবে, পঁচিশ তিরিশটা বের করে তাদেরকে কল করা শুরু করবে যে এবিসিডি এই লোকটা টাকাটা দিচ্ছে না, আপনার নাম্বারটা দিয়েছে, আপনি কি, আপনি ওকে বলুন টাকাটা দিতে, নাহলে আপনার নাম্বারটা, আপনার নাম্বার, ও কিন্তু নাম জানবে না, যদি নাম ট্রু কলারে চলে আসে তো নাম বলবে, নাম ট্রু কলারে না আসলেও নাম তো বলতে পারবে না, তো বলবে আপনার নাম্বারটা দিয়েছে, তো আপনি টাকাটা আমাদের শোধ করুন। এইভাবে ওরা বলা শুরু করবে। তো এর থেকে একটা সলিড ট্রিক আমি বলে দিচ্ছি, যেটা আপনারা যারা এইটাকে ইউ আজকে লাইভে আছে যে এই দুজন তাদের কথা বলি, আপনাদের যদি এরকম কোনো থাকে, এবার কি করবেন যে এই নাম্বারগুলো ওদের কাছ থেকে চলে যাবে, একদম একদম এই নাম্বারগুলো চলে যাবে। ফার্স্ট আপনি ওই যে কন্ট্যাক্ট লিস্ট আপনার আছে, ওই কন্ট্যাক্ট লিস্টটাকে এক জায়গায় ব্যাকআপ নিন, ব্যাকআপ নিয়ে ওই কন্ট্যাক্ট লিস্টটাকে আপনি করবেন কি, কন্ট্যাক্ট লিস্টটার যতগুলো মামা, জ্যাঠা, কাকা যারা আপনার রিলেটিভ কাছের লোক আছে তাদের কোনো কিছু চেঞ্জ করবে না। লাস্টে ভাবুন দুই আছে, ওটাকে এক করে দিন, বা ওয়ান টু আছে ওটাকে টু ওয়ান করে দিন। এইভাবে সবকটাকে করুন। করার পর যত অ্যাপসগুলো আছে ওইগুলোকে আনইনস্টল করে দিন, পুরো প্রপার আনইনস্টল করবেন। অ্যাপ ইনফো থেকে ম্যানেজার, নোটিফিকেশান সব কিছু ইয়ে করে আনইনস্টল করবেন। আনইনস্টল করার পর আপনি ওই অ্যাপসটাকে আবার ডাউনলোড করবেন। এইবার চেষ্টা করবেন আপনি ভুলভাল ফটো দিয়ে রাখতে, কারণ ফটোটা থাকবে ওদের কাছে, চেঞ্জ হয়ে যাবে না। তো আবার ডাউনলোড করলেন, আপনি কিন্তু মামা জ্যাঠা কাকার সবার লিস্ট বানিয়ে নাম্বার চেঞ্জ করে দিলেন। চেঞ্জ করার পর আপনি ওই অ্যাপসটাকে যখন আবার ডাউনলোড করবেন, কোনো নাম কিন্তু চেঞ্জ করবেন না, বা আপনি ফেকও বানান। বলুন, আপনি এত সুন্দর ভিডিওতে বোঝাচ্ছেন, thank you. এবার আমি বলি, হ্যাঁ ভালো করে শুনে নাও, যদি তোমারও কোনো প্রবলেম থাকে শুনে নাও। তো ওটাকে চেঞ্জ করবেন, চেঞ্জ করার পর আপনি ওইটাকে কি করবেন, সাথে সাথে যেরকম নর্মাল আগে ডাউনলোড করেছিলেন ওরকমই অ্যাপসটাকে আবার ডাউনলোড করবেন। করে নর্মাল এক দুবার সপ্তাহে খুলবেন, খুলে এইভাবে এক দেড় মাস রাখবেন। প্রথম এক দুটো এজেন্সির কাছে হয়তো ওই নাম্বারটা যাবে, তারপর পুরো কন্ট্যাক্ট লিস্ট চেঞ্জ হয়ে যাবে। এবার করতে দিন না, রং নাম্বারে কল করবে তাদেরকে বুঝতে দিন, ঠিক আছে? এইভাবে আপনি কন্ট্যাক্ট লিস্ট পুরো চেঞ্জ করে দিতে পারেন। যদি বলো তো এইটার বিষয়ে প্রপার একটা ভিডিও আমি নাহলে দিয়ে দেবো। এটা ডিপেন্ড করবে হচ্ছে যে কীরকম লোক চাইছে। সন্দীপ দা, তোমার কথা বলি, যদি তোমার কীরকম পরিস্থিতি আছে যে তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চাইছো, যদি বলো তো ভালো হয়।
তাহলে এটা ভালো হয় যে কীরকম কি মানে কি প্রবলেম ওরা ক্রিয়েট করে। এইটা এই ভিডিওটাতে এখন এত রাতে আমি আসছি, এর জন্য হয়তো অনেকে দেখতে পাচ্ছে না, মানে এখন আসছে কিন্তু পরে দেখবে। তো কীরকম এক্সপিরিয়েন্স, যেরকম আমি একটা ক্লিয়ার বলি, তো একটা এক্সপিরিয়েন্স আমি নিজের থেকে বলি, কারণ আমার সাথে একবার এরকম ঘটেছে। ওরা কি করেছে, বাড়িতে এসছে, বাড়িতে আসার পর আমি যেরকমকার অফিসে গেছি, বাড়িতে আসার পর ওরা ডাইরেক্ট জিজ্ঞাসা করছে যে এই ছেলেটা কোথায় থাকে। তো আমার বাড়ির আশেপাশের লোকেদের আমি এটা ডাইরেক্ট বলে দিয়েছি যে আমার এই প্রবলেম হয়েছিল, বাবার এই প্রবলেম হয়েছিল, আমি ওখানে ইউজ করেছি, আমি এটাকে সেটেলমেন্ট করবো, যেটা এখন আপাতত করে নিয়েছি, তো সেটেলমেন্ট করব। কিন্তু কিভাবে করেছি সেটা হচ্ছে বড় জিনিস, শুনে নাও। তো প্রথম প্রথম তো ওরা বাড়িতে আসলো, বাড়িতে এসে এখন জিজ্ঞাসা করা শুরু করলো। ওরা এক দুবার জিজ্ঞাসা করার পর আমাকে এসে বললো যে এরকম এসছে আমাদেরকে জিজ্ঞাসা করছে। আমি বলছি একটা কথা বলবো, যদি আসে তো পাড়ায় যে রকে যে বন্ধু বান্ধবরা আড্ডা মারছে তাদেরকে বলেছি একজন কথা বলবি, একজন ভিডিও তুলবি। ওরা সেম তাই করেছে, কথা বলেছে, ভিডিও তুলেছে। একটা বেশি না, দেড় দু মিনিটের ভিডিও, যে ও আসলো, এসে বলছে এখানে দেবকুমারের বাড়িটা কোথায়? বললো ওখানে। কেন? না উনি তো ওখানে নেই, তো কোথায় গেছে একটু বলবেন? কেন কি হয়েছে? তখন ওদের যেটা কাজ, না একটা পার্সোনাল দরকার ছিল এই বলে ওদের চলে যাওয়া উচিত। কিন্তু ওরা বলছে না উনি এসবিআই এর টাকা দিতে পারছে না, তো আমি এজেন্সির লোকজন এসেছিল, বাট আমি ওদেরকে সোজা নিয়ে গিয়ে আমাদের লোকাল ক্লাবে বসিয়েছি, ওরা ভয় ওখানেই স্টপ, আর কিছু বলতে চাইছে না। গুড। দেখো এইটা একটা ক্লিয়ার কথা বলি, এইটা সন্দীপদা খুব ভালো কাজ করেছো, বসিয়ে দিয়েছো। কিন্তু এটা কিন্তু খেয়াল করবে যেন কোনো ব্যাংকের যে ব্যাংকার হয় তারা যেন না হয়, তাহলে তোমার ওইটা ইলিগাল কাজ হয়ে যাবে। তুমি এইটা তখনই বসাবে যখন ওর কাছে I card থাকবে না, ওর কাছে অথরাইজ লেটার থাকবে না, দুটোর মধ্যে যে কোনো একটা যদি না থাকে তুমি ওকে বসাবে। আর যদি দুটোর মধ্যে দুটোই না থাকে তাহলে এক একই শীতকালে না ভালো গাজর বেরায়, গাজর বুঝতেই পারছো কোথায় দিতে হবে, দিয়ে দেবে। এত বড় কথা বলছি। ওদেরকে বসিয়ে রাখবে, বলবে এই যে বসিয়ে রেখেছো, ব্যাস। এনপিএ হওয়ার পর সেটেলমেন্ট কেন করবে? এনপিএ তো তিন মাসে হয়ে যাবে। এনপিএ পর সেটেলমেন্ট নয়, রাইট অফ এর পর সেটেলমেন্ট করবো। এনপিএ তে তুমি পাবে হচ্ছে ফিফটি থেকে sixty percent discount maximum, write অফের পর টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তো চোখ বন্ধ করে তুমি এই কথাটা লিখে নাও, কখনো বলবেন এনপিএ। ওদেরকে যদি I card না থাকে বসাবে, বসিয়ে বলবে যে এজেন্সির লোক ডাকো এখানে, তুমি কিভাবে এসছো এখানে, এইভাবে বলবে, তুমি কি হিসাবে এখানে এসছো তার জবাব দাও। ওরা দিতে পারবে না। ওরা সাথে সাথে একটা মেল করবে তোমার হোয়াটসঅ্যাপে, বলবে আমি একটা I card পাঠিয়ে দিচ্ছি, নতুন জয়েনিং, নতুন জয়েনিং, নতুন জয়েনিং তো ট্রেনিং দিন যে কী কী লাগবে, ডিআরএ ট্রেনিং দিয়ে আসতে হবে। ডিআরএ এতটুকু মাথায় রাখবেন, ডিআরএ ট্রেনিং না হলে তারা ফোন করা তো দূরের কথা, বাড়িতেও আসতে পারে না। কিন্তু ডিআরএ ট্রেনিংটা তোমাদের সার্টিফিকেটটা দেখাতে লাগে না, লাগে শুধু I card R agency. DRA training নেই এর মানে, কারণ ডিআরএ যদি করে থাকে ডিআরএ তাহলে ও আসার আসতোই না। কারণ আমি যদি এখন আমাদের সম্মানীয় যদি আইপিএস is যদি ট্রেনার হই, মানে মানে পড়াশোনা করে পাস করি, তারপরে কি আমি ভুলভাল অ্যাক্টিভিটি করতে পারবো? কখনোই করবো না। লোক ছিল তাই আমি কোনো আইডি কার্ড দেখতে চাইনি। না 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 না, দেখতে চাইবে আর ভিডিও তুলবে, আর ওই ভিডিওটাই তুমি করবে যে এরা এসছে এই বসিয়ে রেখেছি। বিশ্বাস করো, তোমার কাছে যে ব্যাংকেরই হোক না কেন, লিখে দিচ্ছি আমি যে তোমাকে ওরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতে বাধ্য হবে। তুমি ওটা ভিডিও তোলো, I card authorise letter নেই, এসছে বাড়িতে বসিয়ে রেখেছি, এটা ভিডিও তোলা শুরু করো। ওদের বাবারা আসবে তোমার কাছে ক্ষমা চাইতে। আমি একটা কথা বলছি, আমার একটা বন্ধু আছে, তার ভিডিওটা আমি ছেড়ে দেবো, আমার কাছে মোবাইলে থাকতে পারে। তো ওই ভিডিওটা ডিবিএস ব্যাংকের ছিল। ডিবিএস ব্যাংকের ভিডিওটা আমি যখন শেয়ার করলাম, আমার মানে ওদের সাথে এসকেলেশনে বসালাম, ডিবিএস এর ব্যাংকার এসছে, কলকাতার সল্ট সল্টলেক অফিসের ব্যাংকার গাড়ি করে এসে বলছে আপনি স্যার এখনই থার্টি পার্সেন্টের টাকা দিন, বাকি টাকা দিতে লাগবে না, মাত্র আড়াই থেকে তিন মাসের মাথায়। তো তুমি চোখ বন্ধ করে এগাও না, ভয় কিসের? কোনো ভয় নেই, এগাও একদম চোখ বন্ধ করে, ঠিক আছে? একদম এগাও তুমি চোখ বন্ধ করে, কোনো ভয় নেই তোমার। ওদের কাছে সবসময় এটা চাইবে। আর যেটা বলছিলাম, যারা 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 আর কোনো কিছু কি কথা, তোমাকে তোমার তোমার নাম্বারটা একবার আমাকে হাই করে দাও, আমি নাম্বারটা আবার বলছি, eight triple seven eight triple seven two eight. আমি লিখে দিচ্ছি আমার নাম্বার, দাও এক মিনিট, এটা আমার number eight triple seven two eight double zero one zero. এই নাম্বারটা আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি যা করার করে দিচ্ছি, ঠিক আছে?
তো ভয়ের কিছু নেই, আমরা আছি, বুক ঠুকে থাকুন, বুক এরকম ঠুকে বলুন আমরা আছি, কিচ্ছু করার নেই ওদের। এই যে দাদা, ওকে ভিডিওর পরে হোয়াটসঅ্যাপ পিন করছি, ওকে একদম আমি সাথে সাথে জয়েন করিয়ে দেবো। কোনো রকম প্রবলেম হবে, কোনো রকম সব সময় আমি আছি, আমাদের টিমও আছে, তো নিশ্চিন্তে, ঠিক আছে। আর ফোন করে কথা বলতে যদি কোনো কারোর কোনো অসুবিধা হয় সেটা আমাকে জানাতে পারো, ওই গ্রুপেই দিয়ে বলতে পারো যে ফোন করে কথা বলতে পারছি না, ধমক দিচ্ছে আমাকে ভয়ে, যারা যারা প্রথম প্রথম যারা থাকে তো তারা আমার সাথে কন্ট্যাক্ট করে, আমি একটা একটা ইয়ে বলে দেবো, তো ওইভাবে আমরা হেল্প করি অন্যভাবে। আর হচ্ছে যেটা কি কথা, হ্যাঁ তো ভিডিও আমি শেষ করতে যাচ্ছি, তো আমাকে পিনটা করে দেবে সন্দীপদা। আর হচ্ছে কথা, যারা যারা এখানে এসছেন ভিডিওটা দেখবেন, পরেও দেখবেন, তাদের জন্য এই ভিডিওটা মনে হয় ভালো লাগবে। আর হচ্ছে এটা বলতে যাচ্ছিলাম ভুলে গেলাম, যাই হোক, তো দেখা যাক এরপর তোমরাই আমাকে কমেন্ট করো যে কখন লাইভ আসলে ভালো হয়, এটা তোমরাই কমেন্ট করো, সেই বুঝেই আমি লাইভটা আসবো। আমার রাতে এর জন্য আসি কারণ একটু নিস্তব্ধ থাকে, বাড়ির আশেপাশে কেউ থাকে না, আমি নিশ্চিন্তভাবে কথা বলতে পারি, মেয়ে বউ সব রিল্যাক্সে খাওয়া দাওয়া করে, নিজের কাজটা করে, আমি ইয়ে করে বেরাতে পারি, ওর জন্যই রাতেই লাইভটা আসতে পছন্দ করি, ব্যাস আর কিছু না। আর একটা কথা, হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাদের যেটা আছে সেটা আপনাদের সবাদের সবার জন্য, সবাই আসুন, একসাথে আমরা হেল্প করব। আর হ্যাঁ, আমার ভিডিও দেখুন, যেগুলোতে কথা বলার যে টোনগুলো হয় সেগুলো শিখুন ভালো করে, এগিয়ে যেতেই হবে আমাদের, এদের এগেনস্টে আমরা সবসময় আছি, থাকবো। চলুন ভিডিও এখন আমি শেষ করছি। আশা করব এরপরে যখনই লাইভে আসবো আপনারা আমাকে, আমি আপনাকে আরও বেশিভাবে হেল্প করতে পারবো, আর আপনিও আমাদের সাথে জুড়ে আমাদেরকেও হেল্প করবেন। Thank you. চলুন।